দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দেশে ধারাবাহিকভাবে কমছে নতুন বিনিয়োগ, রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত না হলে পরিস্থিতির উন্নতি হবে না মত বিশ্লেষকদের। আবারও দরপতনের ধারায় দেশের পুঁজিবাজার। এক মাসে ডিএসই সূচক কমেছে প্রায় চারশো পয়েন্ট। সরকারের হুঁশিয়ারির পরও বাজারে বেড়েছে ভোজ্য তেলের দাম। ডিলারদের কমিশন কমানোর প্রভাব দাবি খুচরা ব্যবসায়ীদের। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দেশে ধারাবাহিকভাবে কমছে নিট ইকুইটি বা নতুন বিনিয়োগের পরিমাণ। গেল এপ্রিল জুন প্রান্তিকে কমেছে প্রায় বাষট্টি শতাংশ। বিশ্লেষকরা বলছেন, বিনিয়োগ পরিবেশের উন্নতি, বিশেষ করে রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত না করা গেলে আসবে না নতুন বিনিয়োগ। তবে এই সময় নতুন বিনিয়োগ না আসলেও মুনাফার পুনর্বিনিয়োগের কারণে এপ্রিল জুন প্রান্তিকে বেড়েছে সার্বিক এফডিআই এর পরিমাণ। বিদেশি বিনিয়োগের মন্দাদশা কাটছেই না দেশে। হিসেব বলছে, গেল অর্থ বছরের শেষ প্রান্তিক অর্থাৎ এপ্রিল জুন শেষে দেশে বিদেশি কোম্পানিগুলো নতুন করে বিনিয়োগ করেছে আট কোটি দশ লাখ ডলার, যা দু হাজার চব্বিশের একই সময় ছিল একুশ কোটি চল্লিশ লাখ ডলার। সে হিসেবে বছরের ব্যবধানে বিদেশি কোম্পানিগুলোর নতুন বিনিয়োগের পরিমাণ কমেছে তেরো কোটি ডলার বা প্রায় বাষট্টি শতাংশ।
আমরা বলি যে সুদের হার যে দেশে বেশি সেই দেশে ক্যাপিটাল ইনফ্লো হয়, কিন্তু বাংলাদেশে সুদের হার পার্শ্ববর্তী দেশ সহ এখন সর্বোচ্চ অবস্থানে থাকা সত্ত্বেও আমাদের সেটা কিন্তু বিদেশি বিনিয়োগকারীদেরকে আকৃষ্ট করতে পারছে না। তার মূলত কারণ কিন্তু সেটা ইন্টারেস্ট নয়, তার পিছনে হচ্ছে রাজনৈতিক স্থিতিশীলতা এবং অর্থনৈতিক অস্থিতিশীলতা বিরাজ করছে। কারণ যে দেশে মূল্যস্ফীতি অনেক বেশি এবং দীর্ঘদিন যাবৎ বেশি থাকে, সেই দেশে কিন্তু ওই দেশের বিনিয়োগকারীরা বিনিয়োগ করে তাদের প্রত্যাশিত প্রফিট পায় নাই বলেই বিনিয়োগ করতে আর উৎসাহী হয় না।
পরিবেশটা তো উন্নত হতে হবে, তাই না? এবং আমাদের দেশে দেখেন, আমাদের লোকাল ক্রেডিট গ্রোথও কিন্তু বাড়ছে না, দেশীয় দেশীয় ক্রেডিট গ্রোথ মানে বিনিয়োগ গ্রোথও কিন্তু বাড়ছে না। সুতরাং দেশীয় বিনিয়োগ না হলে তো বিদেশি বিনিয়োগ হয় না। সুতরাং আপনার পলিটিক্যাল স্টেবিলিটি এবং আপনার বিনিয়োগ পরিবেশ দুইটাকেই উন্নত করতে হবে, তাহলে বিনিয়োগ বাড়বে।
আগের প্রান্তিকের তুলনায় কমেছে নতুন বিনিয়োগের পরিমাণ, কমেছে উনসত্তর শতাংশের মতো। নতুন বিনিয়োগের মতো একই সময় কমেছে আন্তঃকোম্পানি ঋণের পরিমাণও। এপ্রিল জুন প্রান্তিকে আন্তঃকোম্পানি ঋণের পরিমাণ ছিল পাঁচ কোটি ত্রিশ লাখ ডলার, আগের প্রান্তিকে যা ছিল নয় কোটি বিশ লাখ ডলার। এই প্রান্তিকে সব সূচকেই নেতিবাচক থাকলেও ইতিবাচক ছিল পুনর্বিনিয়োগকৃত আয়। কোম্পানিগুলো তাদের মুনাফাকৃত আয় থেকে পুনরায় বিনিয়োগ করেছে ষোলো কোটি আশি লাখ ডলার। গেল বছর একই সময় যা ছিল তিন কোটি ত্রিশ লাখ ডলার। সে হিসেবে বছরের ব্যবধানে পুনঃবিনিয়োগের পরিমাণ বেড়েছে চার গুণেরও বেশি।
পুনঃবিনিয়োগ বাড়ায় বেড়েছে সার্বিক এফডিআই বা সরাসরি বিদেশি বিনিয়োগের পরিমাণও। তথ্য বলছে দু হাজার চব্বিশ পঁচিশের শেষ প্রান্তিকে নিট এফডিআই এসেছে ত্রিশ কোটি ডলারের, যেখানে দু হাজার চব্বিশের একই সময় ছিল সাতাশ কোটি ডলার। সে হিসেবে এই সময় দেশে সরাসরি বিদেশি বিনিয়োগ বেড়েছে এগারো দশমিক চার শতাংশ।
গত বছরের ফার্স্ট কোয়ার্টারের কথা যদি চিন্তা করেন, সেটা বাংলাদেশের একটা হিস্টোরিক্যালি একটা ইকোনমিক ডিটারিওরেশন, যেটা অর্থনীতি একটা বড় ক্ষতির সম্মুখীন হয়েছিল। অতএব সেই জায়গাটার সাথে যখন আপনি এখন একটু স্বাভাবিক জায়গার তুলনা করবেন, সেই ক্ষেত্রে প্রবৃদ্ধি পাওয়াটা স্বাভাবিক এবং সেই প্রবৃদ্ধিটা আসছে মূলত কিন্তু পুনর্বিনিয়োগের মাধ্যমে।
তথ্য বলছে দু হাজার তেইশ চব্বিশে দেশে সরাসরি বিদেশি বিনিয়োগ এসেছিল একশো সাতচল্লিশ কোটি dollar. Business report, Maasranga television. আবারও টানা দরপতনে পড়েছে দেশের পুঁজিবাজার। গেল এক মাসে ঢাকার শেয়ার বাজারের প্রধান সূচক কমেছে প্রায় চারশো পয়েন্ট, লেনদেনও সাতশো কোটি থেকে নেমেছে চারশো কোটির ঘরে, আর বাজার মূলধন কমেছে সাতাশ হাজার চারশো কোটি টাকা। বিশ্লেষকরা বলছেন, বড় বিনিয়োগকারীদের নীরবতা ও একীভূত হতে যাওয়া ব্যাংকের শেয়ার নিয়ে উদ্বেগ দরপতনে ভূমিকা রেখেছে। একরামুল ইসলাম খানের রিপোর্টে বিস্তারিত।
দেশের পুঁজিবাজারে স্থিতিশীলতার আভাস দেখা দিয়েছিল চলতি অর্থবছরের শুরুতে। দৈনিক লেনদেনের পরিমাণ ছাড়িয়েছিল হাজার কোটি টাকা। এতে বাজারের প্রতি আস্থা ফিরতে শুরু করে বিনিয়োগকারীদের, আসতে থাকে নতুন বিনিয়োগও। তবে বিগত চার সপ্তাহ ধরে আবারও নেতিবাচক ধারায় চলছে পুঁজিবাজার, কমছে সূচক আর দৈনিক লেনদেন। ঢাকা স্টক এক্সচেঞ্জের তথ্য বলছে, গত এক মাসে প্রধান সূচক ডিএসইএক্স কমেছে তিনশো নব্বই পয়েন্ট আর ডিএস থার্টি সূচক কমেছে একশো সাতষট্টি পয়েন্ট, কমেছে শরিয়া ভিত্তিক সূচকও। ডিএসইতে লেনদেনও নেমেছে চারশো কোটির ঘরে, মাসখানেক আগেও যা ছিল সাতশো কোটি, আর বাজার মূলধন কমেছে সাতাইশ হাজার চারশো কোটি টাকার বেশি। সংশ্লিষ্টদের মতে, বাজারে ক্রেতা কম থাকায় বেশিরভাগ শেয়ার দর পড়ে গেছে। এতে বিপাকে পড়েছেন সাধারণ বিনিয়োগকারীরা। বেশি লোকসান এড়াতে অনেকে শেয়ার বিক্রি করে দিচ্ছেন।
আমরা একটা শেয়ার ইনভেস্ট করেছি, সেই শেয়ারটার প্রাইস কমে যাচ্ছে। আরেকটা দিয়ে ইনভেস্ট করলাম, সেটার প্রাইস বেড়েছে, কিন্তু দেখা যাচ্ছে আমরা যখন অ্যাডজাস্ট করতেছি অন্য শেয়ারের সাথে, সেক্ষেত্রে আমরা তুলনামূলকভাবে দেখা যাচ্ছে ক্ষতিগ্রস্ত।
একটা প্রফিট পাইছে, নিয়ে নিছে, একটা স্টপ হয়েছে, আবার কমলে কিনবে।
আমাদের বিনিয়োগ তারা কীভাবে আমাদেরকে ফেরত দেবে সেটা সে ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে, নাহলে বাজার মানে দীর্ঘমেয়াদী অনেক খারাপ অবস্থায় চলে যাবে এবং বিনিয়োগকারীরা হাজার কোটি টাকা তাদের মানে তাদের লোকসান হবে।
বিশ্লেষকরা বলছেন, বড় বিনিয়োগকারীদের মধ্যে অনেকটা নীরবতা লক্ষ্য করা যাচ্ছে। দুর্বল ও একীভূত হতে যাওয়া ব্যাংকগুলোর শেয়ার নিয়ে উদ্বেগ ছড়িয়েছে। এর সাথে বৈশ্বিক অস্থিরতাও বাজারে নেতিবাচক প্রভাব ফেলেছে।
সামগ্রিকভাবে আমাদের শেয়ার মার্কেট এটাকে একটা নেগেটিভ নিউজ হিসেবেই নিয়েছে যে আসলে পাঁচটা ব্যাংক একত্রিত হয়ে তিনটা ব্যাংকের ভালো হয়েছে, আবার দুইটা ব্যাংকের খারাপ হয়েছে। সুতরাং শেয়ার মার্কেটে এটার একটা ইম্প্যাক্ট পড়বে এবং সেই ইম্প্যাক্টটা দীর্ঘমেয়াদে কতটুকু পর্যন্ত যায় সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে।
এদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে গেল এক মাসে সার্বিক সূচক কমেছে নয়শো ছেষট্টি পয়েন্ট, লেনদেন হচ্ছে দশ কোটির ঘরে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দাম বাড়ানো নিয়ে ব্যবসায়ী আর সরকারের ভিন্ন মতের সুযোগে বাজারে বেড়ে গেছে ভোজ্য তেলের দাম। খুচরা ব্যবসায়ীরা বলছেন, গেল দুই দিনেই কার্টুন প্রতি পনেরো থেকে বিশ টাকা কমিশন কমিয়েছে ডিলাররা। ফলে লিটারে দুই থেকে তিন টাকা বেড়েছে তেলের দাম। বিশ্লেষকরা বলছেন, সরকারের সিদ্ধান্তের আগে বাজারে যেন অস্থিরতা তৈরি না হয় সেজন্য তদারকি সংস্থার নজরদারি বাড়ানোর জরুরি। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
দেশে যত তেল বিক্রি হয় তার প্রায় ষাট শতাংশই পাম কিংবা সুপার, বাকি চল্লিশ শতাংশ সয়াবিন। সরকারি সংস্থা ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির হিসেবে মাসের ব্যবধানে প্রতি লিটার খোলা সয়াবিন তেলের দর বেড়েছে চার থেকে ছয় টাকা, বিক্রি হচ্ছে একশো বাহাত্তর থেকে একশো আশি টাকা লিটারে। এই দর সরকার নির্ধারিত দামের চেয়ে তিন থেকে এগারো টাকা বেশি। পাম তেলের দর বেড়েছে তিন থেকে আট টাকা, তবে অপরিবর্তিত রয়েছে বোতলজাত তেলের দর।
কোনো পরিবর্তন না, নয়শো ষাট টাকা কোম্পানি থেকে রেট দেওয়া, ওইভাবে নয়শো ষাট টাকাই কিনতে হয়। এছাড়া আপনি যত কম বেশি নেন আর কোনো কমিশন নাই ওখানে বাড়তি।
পাঁচ লিটার হলো নয়শো বাইশ টাকা গায়ে রেট, আমাদের কিনা পড়ে আট নয়শো ষাট টাকা কিনা পড়ে।
জানা গেছে, ভোজ্য তেলের দাম বাড়াতে গেল কয়েক মাস ধরে চেষ্টা করে আসছিল পরিশোধনকারী প্রতিষ্ঠানগুলো। এর মাঝে গেল বাইশ সেপ্টেম্বর সরকারের সঙ্গে বৈঠক করে ব্যবসায়ীরা। তখনও সিদ্ধান্ত হয়নি দাম বাড়ানোর। আবারও গেল সপ্তাহে সরকারের সাথে বৈঠক করে দাম বাড়ানোর ঘোষণা দেয় ব্যবসায়ীরা। যদিও সরকারের পক্ষ থেকে জানানো হয় ভোজ্য তেলের দাম বাড়ায়নি সরকার। দুপক্ষের এমন ভিন্ন মতের সুযোগে রাজধানীর বাজারে কিছুটা বেড়েছে খোলা তেলের দর।
তেলের দাম যখনই বাড়ার কথা শুনে ডিলাররা তখনই মনে করেন কার্টনে বাড়ায় দেয়, যেমন বিশ টাকা তিরিশ টাকা প্রতি কার্টনে বাড়ায় দেয়।
পরশু দিন থেকে বাড়তি বাড়তি ইয়া বাড়তি দামে বিক্রি করতেছে।
ব্যবসায়ীরা আগের মূল্যতেই, অন্তত কারণ বাজারে আজকে আগের মূল্যতেই বিক্রি করছে, কিন্তু তাদের যে কেনা প্রাইস, সেই কেনা প্রাইসটা কিছুটা বৃদ্ধি পেয়েছে, যার ফলে তাদের কমিশনটা হারিয়ে যাচ্ছে। পাঁচ লিটারের বোতলের কথা বলি, প্রত্যেকটা লিটারের বোতলে দশ থেকে পনেরো টাকা করে তাদের ক্রয় বৃদ্ধি পেয়েছে।
দেশে ভোজ্য তেলের চাহিদার প্রায় পুরোটাই আমদানি করতে হয় বিশ্ববাজার থেকে। সরকারি হিসেবে বছরে ভোজ্য তেলের চাহিদা প্রায় বাইশ লাখ টনের মতো। সেই চাহিদা বিবেচনায় নিয়ে তা আমদানি করে সরকার, যা কয়েকটি বাণিজ্যিক প্রতিষ্ঠান নিয়মিত আমদানি করে এবং তা পরিশোধন করে সরবরাহ করে বাজারে। তেলের দর নিয়ে সরকারের সিদ্ধান্তের আগে বাজারে যেন কোনো অস্থিরতা তৈরি না হয় সেজন্য তদারকি সংস্থার নজরদারি বাড়ানোর পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা।
বাজারে তেলের দাম বৃদ্ধির পায়তারা চলছে। কোনো কোনো ক্ষেত্রে তেলের দাম কিছুটা বেড়েছে, বিশেষ করে বোতলজাত তেল যেটা, সেটা কোনো কোনো ক্ষেত্রে বাজারে সঠিকভাবে পাওয়া যাচ্ছে না এবং এর পেছনে ব্যবসায়ীদের কারসাজি আছে। সরকার এখন পর্যন্ত তেলের দাম বৃদ্ধি করে নাই, কিন্তু সেটা কিভাবে বাড়ানো যায় সেটার জন্য ব্যবসায়ীদের পক্ষ থেকে বিভিন্ন অজুহাত সৃষ্টি করা হচ্ছে। এই ব্যাপারে সরকারের সচেতনতা দরকার, মনিটরিং দরকার।
এরপরও বাজারে তেলের সংকট কাটাতে রাইস ব্র্যান অয়েল বা কুড়ার তেল উৎপাদন বাড়ানোর উদ্যোগী হওয়ার পরামর্শ দিয়েছেন এই বিশ্লেষক। Ranjibul Mizan, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্রতি বছরের মতো এবারও ব্রাহ্মণবাড়িয়ায় শুরু হয়েছে ধানের চারার হাট, তবে দাম অন্যান্য বছরের তুলনায় কিছুটা কম। কৃষকরা বলছেন, আবহাওয়া অনুকূলে থাকায় চাহিদার তুলনায় বেড়েছে সরবরাহ, ফলে কমেছে দাম। এমন বাস্তবতায় প্রতি বিঘায় কৃষকদের গুনতে হচ্ছে পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত লোকসান। ব্রাহ্মণবাড়িয়া রিপোর্টার আশিক মান্নান হিমেলের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ব্রাহ্মণবাড়িয়ার নন্দনপুরের এই মহাসড়ক প্রতি বছর হেমন্ত মৌসুম এলেই পরিণত হয় কৃষকদের মিলন মেলায়, যেখানে সদর উপজেলার প্রায় পাঁচশো কৃষক নিজেদের চাহিদা মিটিয়ে উৎপাদিত ধানের চারা নিয়ে হাজির হন নন্দনপুরের হাটে। এই হাটের ক্রেতা মূলত বন্যায় ক্ষতিগ্রস্ত ও নিম্নাঞ্চলের কৃষকরা। প্রায় দশ রকমের ধানের চারা পাওয়া যায় এই হাটে, যার মধ্যে উল্লেখযোগ্য খাসা, নাজিশাইল, বিনা সাত, বিআর বাইশ, বিআর তেইশ, গাইন্ধা আর কালো খাসার। এবার প্রতি আটি চারা কিনতে গুনতে হচ্ছে ষাট থেকে আশি টাকা। হাটে আসা কৃষকরা জানান, প্রতি বিঘা ধান উৎপাদনে তাদের চলতি বছর খরচ করতে হয়েছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত। তবে এবছর ভালো আবহাওয়ার কারণে চারার উৎপাদন হয়েছে চাহিদার তুলনায় বেশি, ফলে বিঘা প্রতি গুনতে হচ্ছে পাঁচ থেকে দশ হাজার টাকা লোকসান।
দাম পাইতেছি সত্তর টাকা কষা, বাইশের জ্বালা পাইতেছি পঞ্চাশ টাকা।
চাহিদা অনুসারে যে বীজ রোপণ করছি আমরা, অন্য বছরের তুলনায় আমাদের এবার অনেক টাকা লস।
এই বছর আমাদের বাজারটা অত্যন্ত মন্দা অন্যান্য বছরের তুলনায়।
আমাদের এখানে প্রায় জ্বালা বেচা কিনা হইতেছে প্রায় নিম্নস্তর আপনার মনে হয় যে পঞ্চাশ লক্ষ টাকার জ্বালা বেচা কিনা হয়।
কৃষি বিভাগের তথ্য মতে, চলতি মৌসুমে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় দশ হাজার পাঁচশো হেক্টর জমিতে রোপা আমন আবাদের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। আর রোপা আমনের বীজতলা তৈরি করা হয়েছে সদরের চারশো সত্তর হেক্টর জমিতে। মানসম্পন্ন চারা উৎপাদনের জন্য কৃষকদের দেওয়া হয়েছে প্রয়োজনীয় কারিগরি সহায়তা।
এই চারাগুলো যদি কৃষকরা তাদের মূল জমিতে রোপণ করে, সেখানে বাকানি রোগ বা অন্য কোনো রোগ কম হয়। এবং ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার উপজেলা কৃষি অফিসারের কার্যালয় উপসহকারী কৃষি কর্মকর্তা বৃন্দ তাদেরকে সবসময় বীজতলার যত্ন, বীজতলার বিভিন্ন থ্রিপস পোকা, ঢলে পড়া রোগা রোগ এবং বিভিন্ন ধরনের ভাইরাসের চিকিৎসার জন্য পরামর্শ দিয়ে যান।
ব্রাহ্মণবাড়িয়া ছাড়াও কুমিল্লা, হবিগঞ্জ, মাধবপুর, সিলেট, মৌলভীবাজার সহ দেশের বিভিন্ন এলাকার খুচরা ও পাইকারি ক্রেতারা চারা নিতে আসেন এই হাটে। প্রতিদিন বিক্রি হয় প্রায় পঞ্চাশ লাখ টাকার চারা। সকালে শুরু হয়ে হাট চলে রাত পর্যন্ত। Hirjun Mira, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স দুই পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো উনিশে। হাতবদল হয়েছে চারশো চুয়াল্লিশ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো চুয়ান্নটির, কমেছে একশো উনাশিটির দর, আর অপরিবর্তিত আছে পঁয়ষট্টিটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে লাস্ট ডে অফ the উইকে মার্কেট বিয়ারিশ সেন্টিমেন্টে ক্লোজ হয়েছে। এই উইকের ওপেনিং ইন্ডেক্স ছিল পাঁচ হাজার দুইশো চুরাশি এবং অ্যারাউন্ড একশো পঁয়ষট্টি পয়েন্টসের একটি কারেকশন হয়ে মার্কেট ফাইনালি ক্লোজ হয়েছে পাঁচ হাজার একশো উনিশ পয়েন্টসে। পাশাপাশি এই সপ্তাহে মার্কেটের উইকলি অ্যাভারেজ টার্নওভার ছিল মাত্র পাঁচশো কোটি টাকার মতো, অর্থাৎ মার্কেটে ইনভেস্টাররা যথেষ্ট কমই পার্টিসিপেট করেছে বলে আমরা মনে করি এই সপ্তাহে। পার্সেন্টেজের দিক থেকে আজকে চল্লিশ পার্সেন্ট কোম্পানির প্রাইস বাড়তে দেখা গিয়েছে, কমেছে চুয়াল্লিশ পার্সেন্টের এবং অপরিবর্তিত ছিল প্রায় ষোলো পার্সেন্ট কোম্পানির প্রাইস। সেক্টরের দিক থেকে আজকে ইন্স্যুরেন্স সেক্টরে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে, ফলোড বাই ফার্মাসিউটিক্যালস এবং টেক্সটাইল সেক্টর। ফাইনালি আজকে ইন্ডেক্সে সবচেয়ে বেশি পজিটিভলি কন্ট্রিবিউট করেছে বিএসআরএম স্টিল এবং সবচেয়ে বেশি নেগেটিভলি কন্ট্রিবিউট করেছে গ্রামীণফোন।
দেশের অন্যতম বড় স্পর্শকাতর জীববৈচিত্র্যের আধার সুন্দরবন, সেই সাথে এটি দেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন স্পটও। তাই পর্যটন, পরিবেশ আর অর্থনীতি এই তিনের ভারসাম্যে নির্ভর করছে সুন্দরবনের টেকসই ভবিষ্যৎ। এজন্য তৈরি করা হয়েছে বিশ বছর মেয়াদী ইকোট্যুরিজম মাস্টার প্ল্যান, যা বাস্তবায়ন হলে দেশের পরিবেশ সংরক্ষণ ও টেকসই উন্নয়নের একটি বৈশ্বিক মডেল তৈরি হবে বলছেন সংশ্লিষ্টরা। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
বিশ্বের একক বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন। দেশের দক্ষিণ পশ্চিম উপকূলের এই বন শুধু প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীকী নয়, বরং দেশের পরিবেশ, অর্থনীতি আর জলবায়ু নিরাপত্তার জন্য এক অনন্য আশ্রয়স্থল। প্রতি বছর কমপক্ষে দুই লাখের বেশি পর্যটক ভ্রমণে আসেন সুন্দরবনে। তাই এই বনের প্রাকৃতিক ভারসাম্য অক্ষুণ্ণ রেখে টেকসই পর্যটন গড়ে তুলতে মাস্টার প্ল্যান তৈরি হয়েছে, যা বাস্তবায়ন হলে সংরক্ষিত এই বনাঞ্চলের উপর চাপ কমবে। টেকসই হবে পৃথিবীর অন্যতম জটিল বাস্তুসংস্থান, বলছেন প্রকল্প প্রণয়ন কমিটির সহকারী প্রধান।
যে উদ্দেশ্য নিয়ে আমরা এই মহাপরিকল্পনা করেছি যে এই পরিবেশ বান্ধব পর্যটনের মাধ্যমে কিভাবে আমরা স্থানীয় জনগণকে আর্থিকভাবে, সামাজিকভাবে লাভবান করে সুন্দরবনের জীববৈচিত্র্যকে আমরা সংরক্ষণ করতে পারি। বেসিক্যালি ছয়টা স্ট্র্যাটেজিক অবজেক্টিভ আছে এবং এর আন্ডারে একচল্লিশটা স্ট্র্যাটেজি আছে এবং এখানে প্রায় দুশোটির মতো অ্যাকশন আছে।
পরিকল্পনা বাস্তবায়নে বন বিভাগের সক্ষমতা বাড়াতে হবে। সংরক্ষিত বনাঞ্চলে নিয়ন্ত্রিত পর্যটনের মাধ্যমে কমবে পরিবেশ দূষণ, যা এখন এই বনের বাস্তুতন্ত্রের জন্য সবচেয়ে বড় হুমকি বলছে বন বিভাগ।
পলিউশন, প্লাস্টিক পলিউশন এবং মানুষের মানে আনাগোনাতে যে সাউন্ড পলিউশন কিংবা ডিস্টারবেন্সগুলো উঠে এসেছে সেগুলোকে কিভাবে অ্যাড্রেস করা যায়, এইগুলোকে নিয়ে আমরা দেখছি এবং এগুলো
প্রস অ্যান্ড কনসগুলো বের করার চেষ্টা করছি।
এই মহাপরিকল্পনার মাধ্যমে কেবল সুন্দরবন নয়, আইন অনুযায়ী এর আশেপাশের দশ কিলোমিটার পরিবেশ সংকটাপন্ন এলাকা ও বনজীবীরা আসবে জীববৈচিত্র্য সংরক্ষণের আওতায়।
এখন আমরা আসলে সুন্দরবনের ভিতরে খুব বেশি কিছু করতে চাচ্ছি না, আমরা চাচ্ছি যে এই এই পেরিফেরিতেই কিছু মানে পরিবেশ সম্মত যেই অবকাঠামোগুলো হতে পারে সেই অবকাঠামোর মাধ্যমে লোকজন এখানে এসেই থাকবে। এখান থেকেই তারা আশেপাশের যে ট্যুরিস্ট স্পটগুলো আছে, যেগুলো বেসিক্যালি ডে ভিজিটর সেন্টার, যেমন হারবাড়িয়া, করমজল, আন্দারমানিক, ওইদিকে কলাগাছি আছে, যে এরকম আমরা বেশ কিছু নতুন ডে ভিজিটর সেন্টারেরও প্রস্তাবনা এখানে করেছি, যাতে করে স্যাংচুয়ারি অর্থাৎ যেন লোকজন কম যায়।
সুন্দরবনকে টিকিয়ে রাখতে দরকার সচেতন পর্যটন ও দায়িত্বশীল ব্যবস্থাপনা। ইকোট্যুরিজম মাস্টার প্ল্যান সেই লক্ষ্যে এক বড় পদক্ষেপ, যা মন্ত্রণালয়ে অনুমোদনের অপেক্ষায়। Mostafa Jamal, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন business reporter official YouTube channel. Facebook পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।